ভাই, ভেলকিবাজি দেখবেন? ভেলকিবাজি? তাহলে আপনাদের একটি ভেলকিবাজি দেখাই। এটি হচ্ছে আমার দোকানে পপকর্ন ভাজা দিয়েছে। একটি প্যাকেটে কয়টি পপকর্ন? 5 টাকার বিনিময়ে আর কি দেবে দেখেন, 4, 8, 12, 14। এই প্যাকেটে 14টা পপকর্ন দিয়েছে। এটার মধ্যে দিয়েছে 4, 8, 12, 14। এটার মধ্যে 14টা দিয়েছে। মোটামুটি সবটাতেই 14টা করে আছে। কিন্তু আজব জিনিস যেটা, সেটা হলো একটু নিচে নামেন, দেখেন এখানে যা দিছে 3, 6, 7, এখানে আছে 14টা, 16টা, এখানে আছে 7টা। আরও নিচে নামবেন, এখানে আছে 7টা। আরও নিচে নামবেন, এদিকে আছে 6টা, আরও নিচে 5টা। প্রথম আমি যখন দেখেছি তখন বুঝি নাই, কিন্তু পরে যখন দেখলাম যে উপর থেকে টান দিলে আসে 14টা, 15টা, আর একটু নিচের দিকে আনলেই বাইরে 5-এর থেকে 6টা। এ হলো আজব কারখানা আর কি। বাংলাদেশের ছিটার ব্যবসা সব জায়গাতেই ছড়িয়ে গেছে, ছোট হোক আর বড় হোক, ছিটারি ছাড়া কেউ ব্যবসা করতে পারে না। আশায় আছি সামনে যেন ওই ব্যক্তি আবার আসে, তাহলে ওকে এর জবাব চাইব ওর কাছে। ধন্যবাদ সকলকে। আর এই সমস্ত জিনিসগুলো যারা রাখেন, রাখার আগে উপরে কি দিছে আর নিচে কি দিছে সবই অন্তত দেখে দেখে রাখবেন, কারণ এটা হলো সেই নবীর যুগে ফেরাউনের যুগের ব্যবসা। উপরে ভালো চকচকা শুকনা খাবার দিত, বেশি বেশি দিত, আর নিচেরগুলোতে মানুষ ঠকানোর মতো 5, 6টা, 7টা করে দিত। সেই একই যুগ, একই টেকনিক। এরা হলো তাদেরই বংশধর। সকলকে ধন্যবাদ, দেখে শুনে মাল রাখবেন।